অনেকে মান্যত করে যে আমার সন্তান অসুস্থ আছে, যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি এই কোরবানি দিয়ে একটা গরু কোরবানি দিব। অথবা দেখা যাচ্ছে যে একটা গরু অসুস্থ হয়েছে, আল্লাহর কাছে বলে যে আল্লাহ, যে আমার গরুটা যদি সুস্থ হয়ে যায় তাহলে এটাকে আমি কোরবানি দেব। এটা হলো মান্নতের কোরবানি। মান্নত হলো দুই প্রকার, একটা হলো আর্থিক আর একটা হলো ইবাদত। আর্থিক হলো যে কোনো টাকা পয়সার লেনদেনের সাথে যদি থাকে, আর একটা হলো ইবাদতের ক্ষেত্রে। যেমন কোনো ব্যক্তি বলল যে আমার ছেলে যদি এবার পরীক্ষায় পাশ করে তাহলে আমি 20 রাকাত নফল নামাজ পড়ব। এখন ওই ব্যক্তির ছেলে যদি পাশ করে যায়, এই 20 রাকাত নফল নামাজ পড়া তার জন্য ওয়াজিব। সে যদি না পড়ে তাহলে তার গুনাহ হবে। আর আর্থিক দিকটা হলো যে কোনো ব্যক্তি তার গরুটা অসুস্থ হয়েছে, সে নিয়ত করেছে যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি একে কোরবানি দেব। এই যে এই ব্যক্তি মান্যত করলো, গরু যদি সুস্থ হয়ে যায় তাহলে এই ব্যক্তির অবশ্যই কোরবানি দিতে হবে, যদি না দেয় তাহলে গুনাহগার হবে। মান্যতের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান্যতকারীর মান্যতে এটা তার তাকদির পরিবর্তন হয় না, এটা কিছু কৃপণ থেকে কিছু সম্পদ বের করা হয়। কথা বুঝতে পারছেন? তার মানে আপনি বলতেছেন যে অমুক কাজটা যদি হয় তাহলে আমি অমুক কাজটা করব। তাহলে এটা আল্লাহকে কেমন একটা ধোকা দেওয়ার বিষয় না, যে আল্লাহ যদি আমার অমুক কাজটা হয় তাহলে আমি অমুক কাজটা করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান্যতকারীর এই যে সে মান্যত করলো, এর দ্বারা আসলে তার কোনো উপকার হয় না। তাহলে আর মান্যতের গোশত ওই ব্যক্তি খেতে পারবে না। কোরবানির গোশত ব্যক্তি পরিবার সবাই খেতে পারবে, আকিকার গোশত সবাই খেতে পারবে, কিন্তু কোনো ব্যক্তি যদি মান্যত করে, এই মান্যতের কোরবানি, মান্যতের যা কিছু সে করবে এই ব্যক্তি ভোগ করতে পারবে না। কথা বুঝতে পারছেন আমার? অনেক সময় দেখা যায় প্রশ্ন করে যে হুজুর আমার ছেলের আকিকা দিয়েছি, মা বাবা খায় না, বলে যে আমি আকিকা দিয়েছি। হিন্দুরা যখন তাদের এই উৎসর্গ দেয়, এটা তারা কিন্তু তারা গ্রহণ করে না। তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হলো, আমরা আল্লাহর জন্য আকিকা দেওয়ার পরে, আমার সন্তানের আকিকা দেওয়ার পরে আল্লাহ তাআলা এটাকে আমাকে খাওয়ার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুস্তাহাব করেছে, তার মানে আপনাকে অবশ্যই খেতে হবে। আমার কথা বুঝতে পারছেন আপনারা? তাহলে এই যে এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের অবশ্যই অবশ্যই আমাদের কোরবানিগুলো সুন্দর হবে।